হাই গাইস, ভালো আছো তোমরা সবাই, তাই না? আমি তো ইনশাল্লাহ ভালো আছি। আজকে আইলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের দেখানোর জন্য। আঙ্গরের ট্যাঙ্কির স্ল্যাবের কাম আমরা কিভাবে করতাছি, সিঁড়ির উপরে ট্যাঙ্কির স্ল্যাব, ওই স্ল্যাবের আমরা কাম কিভাবে করতাছি ওটা দেখানোর জন্য। তো কাম্বির কাম, স্ল্যাবের কাম, তোমার বিমের কাম আমরা কিভাবে করতাছি, তো আঙ্গর সাথেই থাকো, দেখতে পারবা। তার আগে তোমার একটা কথা কই, তো আমার পেজটা তোমরা ফলো করে দিও, আমার একটা চ্যানেল আছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো এই তো আঙ্গরে কাম এইভাবেই চলতেছে। আছে বয়েজ হোস্টেলের তোমার 6 নম্বর স্ল্যাবের উপরে, তোমার সিঁড়ির উপরে স্ল্যাব হইতাছে, স্ল্যাবের উপরে তার উপরে ট্যাঙ্কি। তো ট্যাঙ্কির কাম করতেছে, এনো আইলাম, ওরা কিভাবে করতেছে দেখি কি সমাচার। ফকির আছে, আবাবুল মিস্ত্রি আছে, আক্তার মিস্ত্রি আছে। তো ওরা রডের কাম করতেছে, শাটারিং, স্ল্যাবের শাটারিং শেষ হয়েছে, তো রডের কাম করতেছে। ওই লক্ষ্মীরাম আছে। তো এটা হচ্ছে আমার ট্যাঙ্কি, তোমার ওইটা সিঁড়ি, এটা হচ্ছে তোমার সিঁড়ি, নিচে সিঁড়ি, উপরে তোমার সিঁড়ি স্ল্যাব যেহেতু দেন নাকবই, সিঁড়ি স্ল্যাবের উপরে ট্যাঙ্কি দিছে, কলম গুনা ভালো হেভি দিছে নিচ থেকে একদম। তো লোটাবো কি হিসাবে, ওই হিসাবে দিছে ওরা। তো রড ফকিরারা বান্ধিতেছে দেখি। স্ল্যাবের রড ভিতরে যাবো কিবা আক্তার? স্ল্যাবের রড বিছাইছে তোমার হইছে, এই ফাইলে হইছে, এটা অল্প ছোট রুম, এটা হলো, এই ফাইলে হলো মেম্বার হলো 15 সেন্টি স্পেসিং, ডিস্ট্রিবিউটার হলো 18 সেন্টি স্পেসিং, 10 mm এর রড স্ল্যাবে ডাবল ম্যাট, সিঙ্গেল ম্যাট বান্ধা ওয়াল খাড়া করাইতেছি। ওয়াল হাইট হইছে মেলা 2 মিটার 40, তার মানে 2 মিটার 40 হইতেছে 8 ফুট, তাই না? হ্যাঁ, 8 ফুট হাইট হবো তোমার ট্যাঙ্কির দুই ওয়াল। তাহলে কত পানি আটবার পারে? বহুত পানি আটবো। তো বিমের মধ্যে রড দিছে, ভালোই রড দিছে, খারাপ দেয় নাই। টপে দিছে তিনটা 20-এর রড, নিচে দিছে তিনটা, দুইটা 20, একটা 16, আবার এক্সট্রা আবার আছে দুইটা 16-র, 10 mm এর তোমার চুড়ি দিছে রিং। তো 25-এর বিম, 25 বাই 50-এর বিম এটা। তো স্ল্যাবের থিকনেস হচ্ছে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার তোমার, 20 সেন্টিমিটার মানে তোমার হইতেছে 8 ইঞ্চি স্ল্যাব ঢালাই। তো এই যে মিস্ত্রি, মিস্ত্রি কুছ বলো। মিস্ত্রি তো কিছু কইতাছে না, মিস্ত্রি খালি আসতাছে। তো মিস্ত্রি, কি খবর, ঢালাই কবে ক?
না, এটাই যে পর্যন্ত যাবো।
15 দিন পরে।
কয়দিন?
15 দিন।
15 দিন পরে? এটা একটা কথা কইলা তুমি। কালকার দিন পরে আলাদা ঢালন রাখবো। হ্যাঁ, তো মিস্ত্রি পুরা কাম করতেছে, গরম না, পুরা হাফ প্যান্ট পিন্দান হইছে। হ্যাঁ, রাগ উঠে গেছে গা, মন মেজাজ খুব খারাপ। তো এই যে ফকির, ফকির কোন কি কি কবে শেষ হবো কি সমাচার?
আরে,
কালকার দিন পরে কিন্তু ঢালাই ভাই।
কালকার দিন পরে ঢালাই হয়ে যাবো, আজকে তো হইলো, এখন কালি মনে করেন যে ওয়াল বান্ধা শেষ, এই ওয়ালটা খাড়া করা, তারপরে সিঁড়ি ওই স্ল্যাবের মাল কাটবার দিছি, মালডি
হ্যাঁ। ওইলে হয়ে যাবো নাকি? কালকার দিন আছে হাতে।
কালকের দিন আছে, কালকের দিনে বোধহয় মনে করেন যে এটা তো হবো, হবো, ওটা হইতো।
হ্যাঁ, ওটা হুইদা লাগবো।
ওটাই হবো।
হ্যাঁ, ওটা হুইদা, ওটা হুইদা, ওই স্ল্যাব হুইদা তিন একসাথে ডাল মাল পরশু দিন আলাদা।
এই তো একসাথে ঢালাই হয়ে যাবে, টেনশন নেই।
তো টোটাল এইটা লিফটের স্ল্যাব, তো টোটাল হইলো তোমার 76 বস্তা সিমেন্টের ঢালাই। ওই যে খাদে মারা, ওইটা তোমার শাটারিং করতেছে, ওইটা কিন্তু বহুত হাইট। ওইটা টেজিং বানাইছে, ওইটা তোমার হাইট হইলো 4.5 মিটার হাইট। লিফটির স্ল্যাব না, লিফট উপরে আবো, তো লিফটের জংশন মনে করো থাকবো না উপরে, ওই জন্য 4.5 মিটার টপ, স্ল্যাব টপ, 30-এর বিম আছে, ওটার উপরে যেতে পারবো নি। সিঁড়ি লাগাইছে অম্বর দেওয়া, খুব মুশকিল যাওয়া। তো এই ট্যাঙ্কির চারের মধ্যে 60 সেন্টি করে বাই করছি, তার মানে স্ল্যাব এই ট্যাঙ্কির এই ওয়াল শাটারিং করে না না, ওই জন্য চারের মধ্যে 60 সেন্টি করে বাই করে দিছি। এটা আবার স্ল্যাবটা 12 সেন্টি ঢালাই। এবার তো লোক নাই না, খালি স্ল্যাব শাটারিং করার জন্য, যাওয়ার জন্য। তো এটা কিন্তু 6 নম্বর স্ল্যাবের টপে যায় হেরা, তারপরে 7 নম্বর স্ল্যাবের মধ্যে মনে করো। তো কাম মোটামুটি শেষের দিকে, কালকের দিন আছে, হয়ে যাব ইনশাল্লাহ। তো ওই যে ওরা মাপামাপি করতেছে, তোমার রড দিছে ভালোই, যে হিসাবে লোড, রড তো দেওয়াই নাকি, লোড হিসাবে রড কমই হয়েছে। তো এই যে এটা হচ্ছে সানসেট, এটা তোমার হলো চারের মধ্যে, বিল্ডিংয়ের চারের মধ্যে তোমার টপ স্ল্যাবে যায় হেরা তোমার 1.5 মিটার উপরে ওইটা হেরা কলম ডাইলে হেরা 1.5 মিটার মধ্যে 1 মিটার করে বাইরে বাই করেছে ডিজাইনের জন্য আর কি। ওই যে হাতি ওরা ওই মাল তুলতেছে, রড তুলতেছে উপরমি। এই যে এটা হচ্ছে একটা তোমার সিঁড়ির স্ল্যাব, এটার মধ্যে কিচ্ছু নাই, এটা খালি স্ল্যাব, সিঁড়ির স্ল্যাব দিয়ে থুইছে। চারির মধ্যে কাটটা কাটতে দরজা দিব, যাতে পানি নিচমি না যাতে না যায়। এই যে এটা হচ্ছে ওপেনিং, দেখা যায় কি যে রোদ কিভাবে দেখা যাব একদম। তো এই হয়েছে আঙ্গরে কাম বিল্ডিং। এটা মনে করো এই স্ল্যাবটা, এই ঢালাইটা হয়ে গেলে একদম ফিনিশিং দিয়ে গেল, খালি ওয়ালটা থাকবো আর তাই কাম শেষ একদম। আর এক স্ল্যাবে খালি আঙ্গরে রিংটাল সানসেট থাকবো, তাই মনে করো আঙ্গরে কাম ফিনিশ একবারে। তারপরে গার্লস থাকবো, গার্লসে তোমার মনে করো কালকে কলম ঢালাই, তারপরে একটা স্ল্যাব আছে, একটা স্ল্যাব মারা যাবো। তো এই যে আক্তার মিস্ত্রি, আক্তার মিস্ত্রি কিছু কও। তো রোদ উঠছে পুরা।
এই যে এইটি মনে করো ডাইরেক্ট আবো।
হ্যাঁ?
ওই ফ্রেশ হবো, ওই ফ্রেশ হবো।
কোনটি?
তাই না? ওডি।
ওই ওর 10-এর মালটি?
হ্যাঁ।
হ্যাঁ, 10-এর মালটি ফ্রেশ দেন।
10-এর মালটি ওইটি মনে করেন ফ্রেশ, আবার মনে করেন এন থেকে এডি এনু ডাইরেক্ট I করবো।
হ্যাঁ।
এন থেকে আবার আটার মাল দেবো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
এটা কি 10 সেন্টি এমনি বাড়াই দিমু?
কে একবার সামসেটে বাড়াই দেন।
অমুরা খালি, অমুরা।
ও, টপের ডি। হ্যাঁ, টপের ডি 10 সেন্টি বাড়াই দেন।
10 সেন্টি?
হ্যাঁ, 10 সেন্টি বাড়াই দেন। হ্যাঁ। তার থেকে ওডি বাড়াই দেন, ওডি ঠেকাই দেন। হ্যাঁ। হ্যাঁ। তো ফকির ওরা স্ল্যাবের মাল তুলতাছে। তো যাই হোক, স্ল্যাব বান্দা কিবা হয়েছে তোমরা কইও। তো ওই যে ওয়ালের রড I বললো, ওয়ালের রড কিন্তু এনে ফকির 50 সেন্টি করে এল আছে না? 50 সেন্টি মানে তোমার হইলো ফুটের হিসাব হইলে কত হয়? 1.5 ফুট, তাই না? আর 50 সেন্টি মানে 2 ফুটের অল্প কম, 2 ফুট হয়েছে 60 সেন্টি। তো 50 সেন্টিমিটার এল। 22 ইঞ্চি? তাই 22 ইঞ্চি কে? 24 ইঞ্চি হবো। হ্যাঁ, তো হ্যাঁ, 22 ইঞ্চি তাহলে হইতে পারে। ফুটের হিসাব করি না, না, ওই জন্য অল্প সমস্যা। এই যে এটা স্ল্যাব আবার তোমার হইছে 15 15 করে স্পেসিং, এমহি 15, এমহি 15, চার এমহি, আটের রড, ডাবল ম্যাট। তো এটার মধ্যে বিম তিনটা মাঝখানে না, তিনটা বিম, এমবর একটা, অমর একটা, অমর একটা, চার মোড়া দিয়ে বিম, মাঝখানে একটা বিম। তো এই হয়েছে আঙ্গরের ভিডিও। ভালো লাগলে like, share, comment করো, পেজটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওই যে ওরা দেখো বাড়ার উপর চড়ে গাবরি মারতেছে। তো বাড়া বানাইছে, বাড়ার উপর বাড়া বানাইছে। তো ওই যে বাড়ার মধ্যে আবার যে কি মধ্যে স্পানের মধ্যে ই লাগাইতেছে, রানার লাগাইতেছে। ওয়ালে কিন্তু ভালো কাম দিছে। ওয়ালে দিছে তোমার 10-এর রড দিছে তোমার 15 সেন্টি স্পেসিং, মেম্বারও দিছে 15 সেন্টি স্পেসিং, ডিস্ট্রিবিউটারও দিছে 15 সেন্টি স্পেসিং। তোমার ভালো কাম বি দিছে, ওয়ালের মধ্যে ভালো কাম বি দিছে। তো এই যে ওয়াল হাইট হলো তোমার হলো 2 মিটার 40। তো আঙ্গর এনু ওয়ালের ডিস্ট্রিবিউটার কিন্তু ভিতর দিয়ে দেয়, বুঝছো? ওয়ালের। তোমরা মানে কিভাবে দাও আমি তো জানি না। মধ্যে, হ্যাঁ, সবানি ভিতর দিয়ে দেয়, কত কত জায়গায় বাইর দিয়ে দেয়। মধ্যে কাভারিং চাপাই দেয়। মধ্যে আঙ্গর এনু তো বেশিরভাগ ড্রয়িংয়ের মধ্যে তোমার ভিতর দিয়াই দেয়। তো ওই যে ভিতর দিয়ে দেওয়ার জন্য আমরা কি করছি, 3 সেন্টি, 5 সেন্টি কাভার, মনে করেন এমবুড়া আড়াই, অম্বুরা আড়াই। এই মেম্বার যে বান্ধা হয়েছে, মেম্বারের মনে করো এমবুড়া 2.5 সেন্টি কাভার, অম্বুরা 2.5 সেন্টি কাভার, ভিতরে তো ভিতর দিতে যাব, অসুবিধা নাই। ওই হিসাবে ওয়াল খাড়া করাইতেছি। তো বিমের কাভার তো 5 সেন্টি, এমবুড়া উপরেও আড়াই, নিচেও আড়াই, সাইডেও দুই মুড়াই আড়াই আড়াই। তার মানে 50-এর বিম হইলে 40-এ, 45-এর রিং হওয়া লাগবো। আর এই ফেলে 25-এর বিম হইলে 20 সেন্টিমিটার রিং। আর স্ল্যাবের কাভার হচ্ছে তোমার হচ্ছে 2 সেন্টি তো দেওয়াই লাগবো, 2 সেন্টিও দেয়, 2.5 সেন্টিও দেয়, যেটা অল্প ঢালাই বেশি ওটা অল্প 2.5 সেন্টি দেয়, তো 2 সেন্টি বেশিরভাগই দেয়। আর কলমের কাভার দেয় তোমার হলো 8 সেন্টিমিটার, এম্বুরা 4, অম্বুরা 4, ওমরাও 4, এমুরাও 4। 50-এর কলম হলে ওটা রিং হবো তোমার 42-এর মাস্টার রিং হবো 42। যদি 20-এর কলম হয় তাহলে ওইটাছে হবো 12।